আষাঢ় মাসে বৃষ্টি হবে সেটাই তো স্বাভাবিক, কিন্তু তাই বলে কি সমুদ্র দর্শন করা যাবে না? আমরা এই মুহূর্তে দেখছি কক্সবাজার সমুদ্র সৈকত অনেক বেশি উত্তাল রয়েছে এবং এই উত্তাল সমুদ্র সৈকতে হাজারো পর্যটক গোসলে নামছে। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী, সুগন্ধা, লাবণী এই তিনটি পয়েন্টে এরকম পর্যটকের ঢল লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান যেমনটি জানিয়েছেন আমাদেরকে, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে। এই মুহূর্তে সমুদ্র সৈকতে লাইফ গার্ডরা কাজ করছে। উত্তাল সমুদ্রে অনেক পর্যটক গোসলে নামছে, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। আমরা একজন লাইফ গার্ড সদস্যের সাথে কথা বলবো, তিনি এই মুহূর্তে কি বলছেন সেটি একটু জানার চেষ্টা করব। আচ্ছা, যদি একটু জানাতেন এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের অবস্থা কেমন? তিন নম্বর সতর্ক সংকেত তো চলছে, তো একটু যদি জানাতেন আহ কি অবস্থা, পর্যটকদের কি বলছেন আপনারা?
ধন্যবাদ। তিন নম্বর বিপদ সংকেত চলতেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা লাল ফ্ল্যাগ দিয়েছি, তারপরে পর্যটক পানিতে নামতেছে, আর যারা পানিতে নামতেছে তাদেরকে দেখে আমরা দেখে রাখতেছি বড় বড় ঢেউ হচ্ছে, পানির টানটা একটু বেশি রয়েছে। তারপরে পর্যটক যারা গোসল করতে নামছে তাদেরকে চেষ্টা করতেছি কাছে থাকার জন্য, নিরাপত্তা রাখার জন্য। তারপর অনেক কেউ কথা শুনে না, মাঝখানে চলে যাচ্ছে, তারপর আমরা দেখে রাখছি কেউ যেন বিপদে না পড়ে।
আচ্ছা, তো অনেকেই তো নেমে যাচ্ছে আপনাদের কথা না শুনে, তাদেরকে কিভাবে তুলে আনছেন?
যারা কথা শুনতেছে তাদের আমাদের মাইক আছে, অলরেডি পানিতে ভিজে গেছে মাইকটা, তো আমরা চেষ্টা করছি বাঁশি দিয়ে তাদেরকে উপর তুলে কথা বলতে, কমিউনিকেশন করতে বলতেছি, কথা বলতেছি। আর অনেকে শুনতেছে, অনেকে শুনতেছে, কারণ অনেক পর্যটক আছে আমাদের এগিয়ে চলে, তাই আমরা দেখে রাখতেছি কেউ যেন বিপদে না পড়ে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি একজন লাইফগার্ড সদস্যের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বললেন এই মুহূর্তে বাঁশি বাজিয়ে সবাইকে সতর্ক করছে এবং তুলে দিচ্ছে সমুদ্র সৈকত থেকে। একেবারেই উত্তাল সমুদ্র সেটি আমরা লক্ষ্য করছি এবং এই উত্তাল সমুদ্রীয় অনেকেই এই মুহূর্তে সমুদ্রে নামছে এবং তাদেরকে তুলে দেওয়ার জন্য লাইফগার্ড সদস্যরা কাজ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এদিকে দেখাই, একেবারেই সুগন্ধা পয়েন্টে অনেক বেশি হাজারো হাজারো পর্যটক এখানে লক্ষ্য করা যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এতক্ষণ কক্সবাজার সমুদ্র সৈকত থেকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং এখানে এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। কক্সবাজারেও সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, গেল তিন দিন ধরেই আষাঢ়ের প্রথম দিন থেকেই এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে এবং আরো এক সপ্তাহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সবাইকে ভারী বৃষ্টিপাতের সময় যারা পাহাড়ে বসবাস করে তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, নাহলে পাহাড় ধসে মৃত্যুর ঝুঁকি রয়েছে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আব্দুর রশিদ মানিক। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।